কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার মাধবপুর কেন্দ্রীয় জামে মসজিদে দীর্ঘ তেত্রিশ বছর ইমামতির দায়িত্ব পালন শেষে ফুলে সজ্জিত গাড়িতে করে রাজকীয়ভাবে বিদায় জানানো হয়েছে মসজিদের ইমাম হাফেজ মাওলানা আবু নাসেরকে। রবিবার মসজিদ প্রাঙ্গণে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে এক আবেগঘন বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মসজিদ কমিটির সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শামসুল আলম, কমিটির সদস্য এবং এলাকাবাসীর পক্ষ থেকে ইমামের হাতে পাঁচ লাখ আটাশ হাজার টাকা ও একটি সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। পরে ফুলের মালায় বরণ করে ফুলে সজ্জিত গাড়িতে করে তাকে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। এ সময় গ্রামের নারী পুরুষ রাস্তার দুই পাশে সারিবদ্ধ হয়ে তাকে বিদায় জানায়। গ্রামের যুবকদের মোটরসাইকেলের বহর ইমামের গাড়ির পেছনে ছিল, যা অনুষ্ঠানে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে। সত্তর বছর বয়সী হাফেজ মাওলানা আবু নাসের চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার বাসিন্দা। উনিশশো বিরানব্বই সাল থেকে তিনি টানা তেত্রিশ বছর মাধবপুর কেন্দ্রীয় জামে মসজিদে ইমামতির দায়িত্ব পালন করেন। বার্ধক্যজনিত কারণে স্বেচ্ছায় অবসর নিলে এলাকাবাসী ও মসজিদ কমিটি এ ব্যতিক্রমধর্মী বিদায়ের আয়োজন করে। অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে আলহাজ মোহাম্মদ শামসুল আলম বলেন, ইমাম সাহেব শুধু ইমামতি করেননি, তিনি আমাদের জীবনের নানা দিক নির্দেশনা দিয়েছেন। সমাজের মানুষকে সৎ পথে ফিরিয়ে আনার জন্য নিরলসভাবে কাজ করেছেন। বিদায় মুহূর্তে আবেগ আপ্লুত হয়ে হাফেজ মাওলানা আবু নাসের বলেন, জীবনের বড় একটি অংশ এই মসজিদ ও এলাকার মানুষের সঙ্গে কেটেছে। আল্লাহর কাছে শুক্রিয়া, তিনি আমাকে এমন সম্মান দিয়েছেন। সবাই আমার জন্য দোয়া করবেন। বিদায় সংবর্ধনায় কোরআন তেলাওয়াত করেন হাফেজ সাইফুল ইসলাম এবং নাতে রাসুল পরিবেশন করেন মাওলানা ফয়েজ আহমদ। উপস্থিত ছিলেন মিয়া মোহাম্মদ সাদি, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফুলমিয়া সরকার, ইউপি সদস্য মিঠু মিয়া, মোস্তাফিজুর রহমান শিকদার, জামাল মাস্টার, ফখরুল সরকার, আমিনুল ইসলাম লিটন, মোসলেম সর্দার, সুজন শিকদার, মিয়া মোহাম্মদ রায়হান, এমদাদুল হক ইমন, টিটু মিয়া, মিয়া মোহাম্মদ শাহজাহান, মিয়া মোহাম্মদ শাহাদাত, মিয়া মোহাম্মদ সাইফুল ইসলাম সহ এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ।
মাবুদ শান্তিতে থাকার তৌফিক দান করে। মাবুদ যেদিন দুনিয়া থেকে বিদায় নিব, মাবুদ ইমানের সাথে উঠে নিয়ে। মাবুদ আমার সাথে অনেক মহিলারাও হাত উত্তোলন করছে। মাবুদ তিলের তিলের এক মকসুদ পুরা করেছেন, বিপদ সাথে দূর করেছেন, পেরেশানি সানি দূর করেছেন। মাবুদ সবাইকে সুস্থতা দান করে। মাবুদ রোগ কঠিন কঠিন বিমার থেকে মাবুদ আমাদেরকে হেফাজত করে। মাবুদ দয়াল নবীর খাতিরে আমাদের মুনাজাত কবুল ও মঞ্জুর করে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।